Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে, আপনি আমার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি রান্না করছি ল্যাটা মাছ। তো ল্যাটা মাছ পটল দিয়ে রান্না করেছি, দারুণ সুস্বাদু একটা মাছ। না মাছ কোনো আদা রসুন দিইনি, কোনো মশলাই দিইনি, জাস্ট কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে আমি ঝোল করেছি। মাছ ভাজিও নেই। কীভাবে রান্না করতে দেখুন প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। দুটো আলু সরু সরু পিস করে নিয়েছি, আর নিয়েছি দুটো পটল, একদম কচি পটল দেখতে পাচ্ছেন। দুটো সরু সরু পিস করে নিয়েছি। এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ, নিয়েছি 4টে টমেটো, আর নিয়েছি মাছ। তো এই মাছ দিয়ে আজকে রেসিপি তৈরি করা হবে। তো হাতে ঘষে মানে মশলা ঘষে রান্না করা হবে, আমি তো হাত দিই না কোনো জিনিসে। তো যাই হোক, চলুন কীভাবে রান্না করতে দেখাচ্ছি। প্লিজ প্লিজ যে যেখানে এসে লাইক দিয়ে কন্টিনিউ করুন। চলুন। তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল অল্প করে, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা পেঁয়াজটা কুটেছি, তেল একটু গরম হয়ে যাক। তো চলুন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেঁয়াজ, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম আলু আর পটল। তো দিয়ে দিলাম মাছগুলোকে, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচ লবণ। তো দেখতে পাচ্ছেন এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসটা পুরো জোরেই আছে, আপনারা চাইলে হাতে কষে দিতে পারেন, কিন্তু আমার হাত দিতে কেমন একটা লাগে সেখানে আমি খুন্তির সাহায্যে করি সব জিনিসটা। দুর্দান্ত একটা রেসিপি, বাড়িতে হলে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। তরকারিটা একদম মাখো মাখো হবে, সম্পূর্ণ আদা রসুন ছাড়া তরকারি। তো চলুন এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি জল, এতটা পরিমাণে জল থাকবে। এবার এটাকে চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো 10 থেকে 15 মিনিট পরে।
তো চলুন চাপা দিয়ে দিই। তো চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো 15 মিনিট পরে। 15 মিনিট পরে আমার সাথে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে আসছে পুরো 15 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ, কালারটা কত সুন্দর এসছে। আর এইভাবে ঘষে রান্না করলে না খুব সুন্দর খেতে লাগে, একদম জ্যান্ত মাছ। তো চলুন রান্নাটা আমি এখানেই শেষ করে দেবো। যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর নতুন যদি বন্ধু কেউ দেখে থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টে আমি অপেক্ষায় থাকবো। আর প্লিজ প্লিজ লাইকটা দিয়ে দেখবেন। তো চলুন আজকে রেসিপি এখানে শেষ করে দিলাম। টাটা, পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই অবধি, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।